হুম আল্লাহ হুম আল্লাহ হুম আল্লাহ হুম।
বাবা বয়ে রয়েছেন যে কুত্তা গু খাওয়ানোর আগে রুগী লাইন লাগিয়ে পড়ছে, এক সিলিম দেন বাং দেন খাই
হ্যাঁ কি এটা কইলে মুজুর মাইছে ইয়া করবো, আমরা এনে চিকিৎসা করবো
না। তোমার বগল আমি এই তাই খালি এইটার আশাই তাই, নাইলে তোমার বগল তাকলাম হইলে আমি
করা হয়ে বানাই লাগছিলাম।
একটু জলদি আও দিয়ে গা বাবা আর বুগলো গিয়া। এনে বলে কই কাইলা ডিঙ্গা বলে ভাই বাবা বাইরিছে, বাবার বাড়াত যাইতাম।
বাবার বারাত যাইতে আয় চিকিৎসা করবা।
হ, বহুত দূরাতে আইছি।
এই কালা গামছা যেন বাইরে শৈল্য
হ হ হ, আমরা মোবাইলে দেখছি হিলা খুব ভালো চিকিৎসা করে, অন হিলার বগলো আইসলাম।
সারা মানুষ ভালো হয়ে যাইতেছে গামছাটা বাইরিয়া।
আচ্ছা আচ্ছা, হ হিলার চিকিৎসা করে বহুত দিন ধরে ভুগতাছে।
এলে চিকিৎসা করতাই
অন বাবজি বলে বাবার বগলো লয়ে যাই, গিয়া দিয়ে গা বাবা কি করে।
হেনইলে যান বিনা পয়সা চিকিৎসা।
না অন রাস্তাটা যদি দেয় তাহলে বিরাট ভালো হইতো।
রাস্তায় সিধা বা যায় গিয়া ডাইনে ঘুরবাইন, ডাইনে ঘুরে পরে বায়ে ঘুরবাইন, গিয়া ফায়াল বাইন। চিকিৎসা বিরাট বালা এলার।
তে তে বাবার লোক পাই আমি।
হ্যাঁ লাভ বাবা লক্ষ্য পাবেন, যাইন যাইন তাড়াতাড়ি যাইন।
আচ্ছা ঠিক আছে, তো যাই আমরা।
হ্যাঁ ঠিক আছে।
চলে যা, আমার শেষ। এ বাবার বাড়ি ওখান থেকে আইতাছি, বাবার বাড়ি পাই না।
লয়ে কই যাই?
ও ভাই কই না যে হেনে বলে বাবা বাড়িছে কই, এই বাবার বাবার যাইতা।
বাবা বাইরেছে সীতা বাজাই বাইন, ডাইনে ঘুরবাইন পরে বায়ে ঘুরে দেখ পাইন বাবার বাড়ি।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে।
মানুষ সকাল থেকে একটা লাইন ধরছে বাবারে ন যাইতেছে, বাবারে কোন বাজে হাজিরা বাড়াই দিত আমারে।
খাদিমদার গাঞ্জা হইছে,
রেডি বাবা। সিলিম নিছে গা, হে হালা সেঙ্গু হালাই সিলিম লয়ে গেছে গা।
সেলিম লাগতো না এটাই।
বাবা কুরচাটান একটা মারুন, লাস্ট মাস কাস্টমার লাইতাছে।
হ্যাঁ
বেমারি বেড়া গে লাইট নাই।
আমরা আইছি আগে।
বাবার দরবারে প্রবেশ। আচ্ছা। বাবা এই যে প্রবেশ করে দিছি তোমার দরবারে।
আ কি হইছে? হইছে কি?
প্যারালাইজ বেমার বাবা, এই যে আমার বাড়ি উলির
কার? ঠিক আছে ঠিক আছে। আচ্ছা কতদিন ধরিয়া?
আজকে দুই বছর ধরে লয়ে এরম ভুগতাছি।
আল্লাহ,
আউট
খুব আরাম পাইতেছি।
আরাম পাইবে তো, আরো পাইবে। আইসস কার কাছে?
হ
ডানা দেখো কোন পাওয়া প্রবলেম
বাবা, এই যে বাবা,
এই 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 ধরে যাচ্ছে না,
ধরিয়ালছে মানে এনো
এলে কইছি রাত কিরা কম খানছে।
লগে ড্রাইভার করে আলছে। সিদান সিদান আনি সরুন আনি সরুন, আটছিটা করুন আটছিটা করুন। ডানা কো সেটা হইতেছে, উঠে উড়ান উড়ান, আগুয়ান আগুয়ান, নিজে নিজে আগুয়ান।
এই যে এই যে হ বাবা, অ
পাঁচটা আটার মধ্যে মাইরে দিবার মনটা কইতেছে, কইছি সিদ্ধা ওই আগুয়ান আগুয়ান। না না আড়া আড়া এটা রে,
বাবা কি বাড়াইতাম
আয় নিজের ভাবা আড়া, তোরে কি বাড়াইবার কইছি, যা যা।
এবার গুরু হ্যাঁ দে ঘুরাই ঘুরাই হ্যাঁ মারি থাকো ওইবো চলবো আরাম হইছে বাবা সিধা করে চলছি।
আ Next patient লেয়া লেয়া।
I am coming ওহানাইলে আইতাছি
তো বাবা খালি আছে না, আর ভাবতাছি না
একদম ফ্রি আই হ্যাঁ খালি কলে বলে বাবা বস্তু এটা বেশি কেঁচা মেরে ধরছে।
হ্যাঁ হ্যাঁ বেমারি
এই বাবা, আমি না তো।
কিসে
হ্যাঁ।
হাই রে বাবা চোখ মেলায় যারুন যে বেমারি এটা কলগেটটা।
এটা না বেমারি? হেটা না, হেটাই তো ভালো লাগছে দেহাত।
বাবা।
বেমারি এডিয়া
হ্যাঁ এটা উল্টা পাল্টা জায়গা যাই না যে কালি
অহন কথা হয়েছে, বেমারি তেল আনছে?
বাবা তেল লইছি বাবা, বলে তেল ছাড়া কাম না।
তেল আনছুন
হ্যাঁ তেল লাগবই, তেল ছাড়া কাম হইতো না।
নাম্বারিং আনছে তেল,
হ্যাঁ ঠিক, এটা আমরার দোকানের তেল না?
আমরা দোকানের তেল নাইলে এই সারা রাস্তা কই হয়ে দেই জায়গা।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ দুই পয়সা যাতে আমরার কামাই নেথ।
এই যে এই নর এই নট একটা খালি গীতা মেরে ধরে।
কমর দরদ
বাবা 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 রাতের ডাহনা ছাড়ছে না বাবা বাবা বেদা।
হয়ে যাইব, হয়ে যাইব, বেদায় কইতেছে হয়ে যাইব। আডু তো
হ্যাঁ
এই যে এই যে এই যে এই যে
আডুটাও আডুটাও ঠিক হয়েছে, দুইটা ঠিক হয়েছে, আরাম লাগতেছে।
বাবা আরাম পাইছি, বহুত আরাম পাইছি।
হুতা হুতা হেন্দা যা, হেন্দা যা, হেন্দা যা, হেন্দা যা, হুতা হুতে হুতা হুতা।
হুতুন হুতুন মারুন জুল লাগা কে হেইয়া জুল লাগা কে হেইয়া
কোন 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 জায়গাত কোন জায়গাত? হ্যাঁ সব ঠিক হইব, লড়বান্যা
তেল লাগা কে হেইয়া মারুন।
লাহা
এই তাজারা
এটা কি জাতের চিকিৎসা, আমি আর কুলে পারতাছি না।
উঠ, উঠে খারা,
বাবা উঠুন তো, আমি তো অসহায়।
নিজে নিজে উঠ। আচ্ছা সইবে না, উঠ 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 উঠ, উঠতারবো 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 উঠতারবো।
এই বেটা জুল লাগা কে হেইয়া
বাবার বুগল আইসে যদি না উঠতারে থইয়াম নাকি জীবন।
হেইয়া।
উঠ উঠ উঠ, পাঁচা নো ফেস, নো ফেস কারো কাম হইব, কাম হইব।
বাবা কাম হইছে বুধ সিধ হইছে।
কারণ
হ্যাঁ ঠ্যাং জাহার দে। হ্যাঁ এই মারি গেলছে হেডারে।
ও আরাম পাইছি
উঠ উঠ।
বাবা
বাবা, আরাম পাইছি।
হ্যাঁ আরাম পাইছে।
হ্যাঁ
আরে আড়া
হম আমার তো লাগতো না।
বাবা কোনটা আড়াইতাম?
আগে কি বানাইছো তেমনটা?
হ্যাঁ বাবা আরাম পাইছি।
যা যা।
আসসালামু আলাইকুম, বিন্দাস টিভির থেকে আইসি আমি মুচ্চা আলম। এই যে পাগলা বাবার দরবারে দেখি পাগলা বাবা বলে যারে এন কয়েকজন রুগী আছে, রুগীর জিগাই আমি দু এক কথা দিই, রুগীরা কি কো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পাগলা বাবার এনে আসলেন?
হ, পাগলা বাবার না আসলাম, মানে না আসলাম চিকিৎসা লাগে আমার সাত বছরের বিষ। পাগলা বাবা জুড়িয়া সত্যান আইসি, আওয়ার পরে বহুত একটা আরাম পাইছি।
হ্যাঁ, কই থেকে আইসুন?
আমি বহুত দূর থেকে আইছি, আমি লক্ষ্মীপুর থেকে আইছি।
লক্ষিমপুর থেকে। এখন বেমার কি একটু বালা চালা হয়েছে?
লক্ষ্মীপুর থেকে। বেমার মানে আল্লাহ দিলে বহুত বিভিন্ন জায়গায় জায়গায় চিকিৎসা করে, যেরকম ট্রিটমেন্ট পাইছি আমি অন্য কোনোদিন আজকে পাইছি না।
হুম তো দর্শক বাঞ্চারি এনে বলে বিরাট বালা হয়েছে, বেমারটা বলে ভালো হয়ে গেছে। তা আচ্ছা, হেলার লগে আনার লগে লাগে লাইছে
এটা আমার বেড়ি।
আনের বেডি। আচ্ছা, এলার বেমার কিরম দিন ধরিয়া?
সাত বছর ধরে।
সাত বছর ধরিয়া এখন বেমার ভালো হয়েছে।
হ, বালা হয়ে গেছে।
আনের এনে আসলেন কবিরাজের বগল, কি বেমার লই আসলেন?
হ, আসলাম। হ, আইছিলাম, প্যারালেক্স লই আসলাম।
প্যারালাইস।
হ হ, আল্লাহর রহমতে বহুত ভালো হয়েছে, আরাম পাইছি।
ভালো হয়েছে, আরাম পাইলছু।
হ
আল্লাহ, আনে
হ্যাঁ, আমি জেলার জামাই।
হ হ,
হেলের জামা। আচ্ছা, এনে শুনি টিয়া পয়সা ল বলে হাসাই।
চারজন দেখছিলাম বালতি লয়ে ঘুরতেছে না, কয়েক টেরে দিলাম।
আহা, শুনছুন শুনছুন, চারিজন বলে বালতি লয়ে করতেছে,
বাবা একটি লইছে না,
একটা লইছে না? হ্যাঁ,
না বাবা,
বাবা লইছে না।
বেমার ভালো হয়েছে।
বেমার আল্লাহর রহমতে ভালো হয়েছে বহুত।
হ্যাঁ, বেমার ভালো হয়েছে।
কয় বছর ধরে কইলেন?
আমার বত্রিশ বছর ধরে।
বত্রিশ বছর ধরে। বাবা রে, বহুত টিয়া পয়সা আছে নষ্ট করছুন বেলেগ কেন?
হ, একদিনে ভালো কোন মানে জায়গা জায়গা টাকা ভাঙছি, লাভ হয়েছে না।
হ্যাঁ
বাবার বগল আইছি, চারটা বালতি লই, চার তিনটা বালতি লয়ে ঘুরছে, কয়েকটা দিছি, ভালো আছে আমার বেমার।
হ্যাঁ, ভালো আছে। তা আচ্ছা, ঠিকই আছে, যাই।
হ্যাঁ।
দর্শক ভাই দেখলানি তো জুরিয়া চৈটান এনার বেমার বলে ভালো আছে। তা ঠিক আছে, বাবারে দুই এক কথা জিগাই দে, বাবা কি ক।
বাবার মেকআপ আইলাছে।
বাবা আন্নার বগল আসলাম, বিভিন্ন রোগ বলে ভালো হয়ে যায় না আইলে।
হ্যাঁ কও।
ইনশাল্লাহ আল্লাহ ভালো করে আমি উসিল্লা।
হ্যাঁ হ্যাঁ, উসিল্লা। তাই যে বহু দেহি রাত ফয়তে একটা মানুষ একেবারে লাইন ছুড়ে
বহু বহুত দূর দূর হইতে মানুষ আইতাছে। রৌতা উরাংখার ভেড়ি মঙ্গল দই জক্কা জয় হিন্দি সিলাবাতার কোচ্চা ক্ষেত্রে লাউ খবর গুলি আমবাগান হোজাই ডিমাপুর জাগিরোড নিউ মার্কেট ফুকাতর কিস্তিম বদুর হুর করে মুঞ্জা শিলচর হাইলাকান্দি ধেমাজি লাহরিঘাট টেঙ্গাগুড়ি মুই আমার ডিং শান্তি বোর্ড তাইলো একদম এমন তো বেহি আইছে না রে।
লগের দাও, লগের দাও, একদম লেবরে এলছি।
সমস্ত মানুষ আইছে, কেউ কেউ ঠে বালা তো লইছে, তারে লুলা হইরে দিছি। আর যারা লুলা লইছে তার আর কিছু একটু আরাম হইছে, বাইক গিয়ে গম পাইবো। তো যাই হোক, আমি বহুত চিকিৎসা করছি না, বহুত চিকিৎসা করছি।
হ্যাঁ আর কয়েকদিন করাম।
এক এক সিলিম মেরে দি না কোনটা
হ্যাঁ ভাই, আন্ডা বাবা তো তালাপ করে না, যেটি করছে এটি এনে বেশি জানতে পারেন।
বেশি আলাপ বেশি আলাপ আমি করি না, গাছ কাটিতে থাকি।
না। দুইটা কথা আর দুইটা কথা জিগাই খালি।
আর দুইটা কথা কইবার বাবা সময় নাই, আনিয়া যান আনিয়া যান, আমরা সময় কম।
দুইটা কথা এনে জিগাইবার সময় নেই, আন্ডার সময় নষ্ট হয়েছে।
আমি হিরাবার জিনটা শুনলাম, জিনের আরসা আছে আমার লগে।
যাই ঠাস ঠাস।
যাই, এই যে আর একটা কথা কয়ে দিবেন, বেমারি যদি আইয়ে তে রাস্তা তো দেখাই দিবেন, বলে এই রাস্তাতে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।